সো হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা তোমাদের? আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গিয়েছো যে ভিডিওটা কোন টপিকের উপর হচ্ছে। হ্যাঁ, আজকে আমি তোমাদেরকে দিতে চলেছি ক্যাপকাট এর প্রিমিয়াম ভার্সন, তাও আবার একদম ফ্রিতে। তো তোমাদের যাদের যাদের ক্যাপকাট প্রিমিয়াম ভার্সনটা লাগবে, তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করো, সুন্দর দেখে একটা কমেন্ট করো এবং আমি তোমাদের মধ্য থেকে 10 জনকে গিভওয়ে করব ক্যাপকাট প্রিমিয়াম ভার্সন, তাও আবার একদম ফ্রিতে। তোমরা হয়তো এতক্ষণে অনেকগুলো ভিডিও দেখে ফেলেছো, কিন্তু কোথাও থেকে ক্যাপকাট প্রিমিয়াম ভার্সনটা কেউ তোমাদেরকে দিচ্ছে না। বাট আমি আজকে তোমাদেরকে ক্যাপকাট প্রিমিয়াম ভার্সনটা দেব। সো তোমাদেরকে এটা নিতে হলে আমি ভিডিওর মাঝখানে কিছু কিছু পার্টে কয়েকটা কোড রেখে দিয়েছি, সেই কোডগুলো তোমাদেরকে সংগ্রহ করতে হবে এবং আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তোমরা আমার ডিসক্রিপশন থেকে টেলিগ্রাম চ্যানেলে গিয়ে আমার টেলিগ্রাম চ্যানেলে সেই কোডগুলো পাঠিয়ে দেবে এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেটার একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবে এবং ক্যাপকাট প্রিমিয়ামটা নিয়ে নেবে। তোমরা যদি ভিডিওটাকে স্কিপ করে দেখো তাহলে কিন্তু তোমরা কোডগুলো পাবে না এবং তোমরা ভুল কোড দিলে আমি কিন্তু ক্যাপকাট প্রিমিয়ামটা তোমাদেরকে দেবো না। সো ভিডিওটা স্কিপ না করে একদম সম্পূর্ণ ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। এবং এখন দেখতে পাচ্ছ আমি স্ক্রিনের উপরে নিয়ে এসেছি ক্যাপকাটের প্রিমিয়াম ভার্সনটা ক্যাপকাটের ভিতরে ঢুকে। সো এখানে দেখতে পাচ্ছ এখানে কোনো প্রো ফিচার নেই। সো সবগুলো এখান থেকে তোমরা ফ্রিতে পেয়ে যাবে। শুধু ক্যাপকাটই না, আমার কাছে আরও অনেকগুলো প্রিমিয়াম অ্যাপ রয়েছে যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই অ্যাপগুলোর প্রিমিয়াম ভার্সন আমার কাছে রয়েছে। যদি তোমাদের এইগুলো লাগে তাহলে সুন্দর করে কমেন্ট করো, নেক্সট ভিডিওতে আমি এই অ্যাপগুলোর প্রিমিয়াম ভার্সন তোমাদেরকে দিয়ে যাব। এবং আমার চ্যানেলের এইটা একদমই ফার্স্ট ভিডিও, কোনোরকম কোনো ভুল হয়ে থাকলে তোমার ছোট ভাইকে ক্ষমার দৃষ্টিতে দেখো। এবং আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকো।